সকল এসএম এবং বিএম বন্ধুগণকে জানাই শুভ সকাল। আজ আমরা আলোচনা করব গতকালের asthma টেস্টের সঠিক উত্তরগুলো নিয়ে। তাই আপনারা যারা সেই মক টেস্টটি দিয়েছিলেন, সেই মক টেস্টে কে কত নম্বর পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা সকলেই বলেছিলেন যে আমি যেন আপনাদেরকে সমস্ত ক্লাসের গুরুত্বপূর্ণ নোটসগুলো প্রোভাইড করি। সেই কারণে আমি একটি টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করেছি। আপনারা যারা সেই গুরুত্বপূর্ণ নোটসগুলি পেতে চান সকলেই এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। আমি সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে এবং কমেন্টে দিয়ে রাখছি। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আপনাদের মক টেস্টের 1 নম্বর প্রশ্ন ছিল asthma কোন ধরনের রোগ? উত্তর হবে দীর্ঘস্থায়ী রোগ। তারপরে 2 নম্বর প্রশ্ন ছিল asthma হলে কোন অঙ্গ প্রধানত প্রভাবিত হয়? উত্তর হবে ফুসফুস। 3 নম্বর প্রশ্ন ছিল asthma রোগে শ্বাসনালীতে কী ঘটে? উত্তর হবে সংকুচিত হয় ও প্রদাহ হয়। তারপরে 4 নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি asthma এর প্রধান লক্ষণ নয়? উত্তর হবে জ্বর। 5 নম্বর প্রশ্ন ছিল asthma এর একটি সাধারণ জেনেটিক কারণ কি? উত্তর হবে পরিবারে কারো asthma থাকা। তারপরে 6 নম্বর প্রশ্ন ছিল এনভায়রনমেন্টাল ট্রিগার বলতে কী বোঝায়? উত্তর হবে ধোঁয়া, ধুলো, ঠান্ডা বাতাস ইত্যাদি বোঝায়। তারপরে আপনাদের 7 নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি asthma ট্রিগার্স নয়? উত্তর হবে সূর্যের আলো। তারপরে 8 নম্বর প্রশ্ন ছিল স্পাইরোমেট্রি পরীক্ষায় কী মাপা হয়? উত্তর হবে ফুসফুসের বাতাস প্রবাহ মাপা হয়। 9 নম্বর প্রশ্ন ছিল ফিজিক্যাল এক্সামের সময় চিকিৎসক কী শোনেন? উত্তর হবে শ্বাসনালীর শব্দ শোনেন। তারপরে আপনাদের 10 নম্বর প্রশ্ন ছিল asthma নির্ণয়ের প্রথম ধাপ কি? উত্তর হবে মেডিকেল হিস্টোরি। 11 নম্বর প্রশ্ন ছিল কুইক রিলিফ চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে ব্রঙ্কোডাইলেটর ইনহেলার্স। তারপরে 12 নম্বর প্রশ্ন ছিল লং টার্ম কন্ট্রোলের উদ্দেশ্য কী? উত্তর হবে আক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে রাখা। তারপরে আপনাদের 13 নম্বর প্রশ্ন ছিল লিউকোট্রাইন মডিফায়ার্স কী কাজ করে? উত্তর হবে প্রদাহ কমায়। তারপরে 14 নম্বর প্রশ্ন ছিল লাইফস্টাইল পরিবর্তনে কোনটি সঠিক? উত্তর হবে ধূমপান বন্ধ রাখা। তারপরে 15 নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি asthma নিয়ন্ত্রণে সহায়ক নয়? উত্তর হবে ধূমপান করা। তারপরে আপনাদের 16 নম্বর প্রশ্ন ছিল আয়ুর্বেদিক চিকিৎসায় তুলসীর ভূমিকা কী? উত্তর হবে শ্বাসনালী পরিষ্কার রাখে। তারপরে 17 নম্বর প্রশ্ন ছিল শীতোপলাদি চূর্ণ ব্যবহৃত হয় কিসে? উত্তর হবে কফ ও শ্বাসকষ্ট কমাতে। তারপরে 18 নম্বর প্রশ্ন ছিল লাইকোরাইস বা যষ্টিমধু কী করে? উত্তর হবে প্রদাহ কমায়। তারপরে আপনাদের 19 নম্বর প্রশ্ন ছিল asthma রোগীর খাদ্যে কী এড়ানো উচিত? উত্তর হবে ঠান্ডা ও তেলযুক্ত খাবার এড়ানো উচিত। তারপরে 20 নম্বর প্রশ্ন ছিল কোন ব্যায়ামটি asthma জন্য উপকারী? উত্তর হবে প্রাণায়াম।
21 নম্বর প্রশ্ন ছিল, asthma এর ক্ষেত্রে জল কেমন হওয়া উচিত? উত্তর হবে উষ্ণ। তারপরে আপনাদের 22 নম্বর প্রশ্ন ছিল, ধুলাবালি এড়ানো কেন জরুরি? উত্তর হবে শ্বাসনালীতে প্রদাহ রোধে। 23 নম্বর প্রশ্ন ছিল, asthma রোগী রাতে বেশি কষ্ট পায় কেন? উত্তর হবে ঠান্ডা বাতাস ও শরীরের তাপমাত্রা কমে যায়। তারপর 24 নম্বর প্রশ্ন ছিল, আয়ুর্বেদিক চিকিৎসায় কোনটি লাইফস্টাইল অংশের অন্তর্গত? উত্তর হবে যোগব্যায়াম ও বিশ্রাম। তারপরে আপনাদের 25 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন ছিল, asthma পুরোপুরি সারানো যায় কি? উত্তর হবে যায় না, কিন্তু নিয়ন্ত্রণে করা যায়।